সকাল গাভী ধুতে এসেছি। গাভী ধুয়ে নিয়ে যায় তো পিঠা পুলি পায়েস পাটি সাপটা অনেক কিছু হবে। তো গাভীটা ধুয়ে নিয়ে বাড়িতে যেয়ে পায়েস করব। আর যে খেজুর গাছের লালি হাতে তো অনেক স্বাদ, সেই লালি দিয়ে পায়েস হবে, পাটি সাপটা হবে। তো পুরো ভিডিওটা দেখবেন। আমি গাড়ি ধুয়ে দিই, কারণ বেশি দুধ না হলে পায়েস খেতেও ভালো লাগে না। আর পাটি সাপটা তো দুধ দিয়ে করলে অনেক স্বাদ লাগে। তো কেবল দোয়া শুরু করলাম। গাইটাও দিয়ে নিয়ে এসেছি। আর এই যে সানলা আতপ চাল ঝাড়ে নিচ্ছি। বাড়ির গাভীর খাঁটি দুধ দিয়ে পায়েস রান্না হবে। আর এই যে সানলা আতপ চাল, নতুন চালে আর বাড়ির খাঁটি দুধের পায়েস রান্না করব, তো দেখবেন।
প্রায়
এখানে তেজপাতা আর সাদা এলাচ।
প্রায় 4 কেজি দুধ, গাভীর দুধ একদম ছেঁকে কড়াইতে দেওয়া হচ্ছে।
চালটা আমি বেশি ধোয়া দেবো না, একটা ধোয়া দিয়ে চালটা দুধে ঢেলে দেবো। এটা আমি দুধ না ফুটতে দিয়ে দেবো, কারণ দুধটা যদি ফুটে উঠে চাল দিই তাহলে পায়েসটা গাঢ় হবে না। তাই আমি দুধটা না ফুটতেই চাল দিয়ে দিলাম। এই যে দিয়ে দিব তেজপাতা 3টা, আর দিয়ে দেবো 3টা সাদা এলাচ। আমি জল দিব না। এখানে এই যে বাড়ি খেজুর গাছের রসের গুড় এই যে গাবলাতে ঢালা দিচ্ছি দেওয়ার জন্য পায়েসে। এরকম জাল দিয়ে দিয়ে দুধটা আমি ফুটিয়ে নিব, আর দুধটাও ঘন হয়ে যাবে, এই যে গাঢ় হয়ে যাবে, আর পায়েসটাও খেতে অনেক স্বাদ লাগবে। তো এইরকম করে বাড়িতে পায়েস রান্না করে খাবেন, দেখবেন যে অনেক স্বাদ লাগবে।
চালিয়ে হাজার।
তো চালটা সিদ্ধ হলো নাকি? চালটাও সিদ্ধ হয়ে গেছে।
খেজুর গাছের গুড় মা এখন এই যে পায়েসের মধ্যে দিয়ে দিচ্ছে। গুড় দিয়ে দেখুন বন্ধুরা কেমন রং চলে এসেছে, একদম লাল কালার চলে এসেছে।
দাদা ভাই, দিদি ভাই, পায়েসটা আমার রান্না হয়ে গেল। তো আমার পায়েসের মতোই করে বাড়িতে পায়েস রান্না করে খাবে। আর আমার পায়েস কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর এইরকম করে পায়েস রান্না করে খাবে।
খেজুরের গাছের গুড় দিয়ে এই শীতের সকালে পায়েস। আর শীতকাল মানেই খেজুরের গুড়ের পায়েস খুব ভালো লাগে। এই যে মা সকাল সকাল খেজুরের গুড়ের পায়েস বানিয়েছে, খেয়ে দেখি। শীতের সকালে এই যে রোদে বসে গেছি, রোদে এই পায়েস খেতে খুব ভালো লাগে, দারুণ। সকাল সকাল গাভী দুয়ে এনেই মা পায়েস বানিয়ে ফেললো, কোনো জল দেওয়া হয়নি, একবার দুধের মধ্যেই আতপ শাল আতপ চাল দিয়ে রান্না করা হয়েছে। আপনার চাইলে চালের গুঁড়ে রুটি করে এই পায়েস খেতে পারবেন। আমি পায়েসই খাচ্ছি শুধু, খুব ভালো লাগছে, স্বাদই আলাদা।
একটা রুটি লো বাবা।
বিলিক দেখো বিড়ার এলাও।
ফটো কুটুস ফটো কত খালো, খাচ্ছে, খালি খাচ্ছে,
হতু পুরুষেরাও পায়েস খাচ্ছে,
খালি খাচ্ছে।
এরকম করে পায়েস রান্না করে খাবেন। আর আমাদের চ্যানেলের রেসিপি দেখতে, নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অন করে দিয়ে রাখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম করে পায়েস রান্না করে খাবেন।